দেখো এর মধ্যে আমি সব সবজি দিয়ে দিলাম, ক্যাপসিকাম, গাজর, বিনস সব দিয়ে দিলাম, নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এবার বসিয়ে দেবো। দেখো ডালটা কি সুন্দর গলে গেছে, এই দেখো। এবার এটাকে ফোড়ন দেবো। দেখো বন্ধুরা, আমি এখানে ফোড়ন দিয়েছি পাঁচফোড়ন, একটু মৌরি, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। দেখো বন্ধুরা ডালটা হয়ে গেল, দেখেছো ডালটা দারুণ হয়েছে। এর মধ্যে গাজর, ক্যাপসিকাম আর বিনস দিয়ে ডালটা করলাম। তো এই আমি নামাবার আগে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু ধনে পাতা দিলাম, দিয়ে এবার হয়ে গেছে। ডালটা নামিয়ে দিই। এই দেখো, এটা ভাতের সাথে রুটির সাথে দারুণ লাগবে খেতে। হয়ে গেছে, নামিয়ে দিই এবার। এটা মুসুরির ডাল আর মুগ ডাল মিশিয়ে করেছি আমি। আর ফোড়ন দিয়েছি তোমার মৌরি, একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। ভেজিটেবিল ডাল, এটা ভেজিটেবিল আরও এর মধ্যে পড়লে আরও ভালো হয়, কিন্তু যা পড়েছে এনাফ। আর বেশি পড়লে বেশি আবার ডালটা পাওয়া যাবে না, সবজিটাই বেশি হয়ে যাবে। Good morning, good morning Swapna ব্লগে সবাইকে গুড মর্নিং। বন্ধুরা সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে তোমার কটা হবে, 10টা 15-20। তো উঠেছি অনেকক্ষণ আগে, 6:45টায় উঠে গেছি। তো বাকি অনেক কাজ ছিল, কাজগুলো সারলাম। এসব তরকারি ফরকারি কোটা হলো, সব ধোয়াধুয়ি হলো, চা খাওয়া হয়ে গেল, বাজারে চলে গেল। এখন আমি বসাচ্ছি ডাল, ভেজ ডাল। এই দেখো এখানে মুসুরির ডাল আর মুগ ডাল। তাই প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কী কী দেবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সাথে থাকো দেখি। আলুর তরকারি হয়ে গেল, পটল আলুর তরকারি হয়ে গেছে। চলো নামিয়ে দিই, কমপ্লিট। এবার মাছটা করলে আমার রান্না হয়ে যাবে। এই বৃহস্পতিবার আছে, পুজোটাও করা হয়নি, চান করে পুজো করব, অনেক কাজ আছে গো, এখনও অনেক বেলা হয়ে গেছে আজকে। আবার বলে বেশি জল করে দিলে অসুবিধা হয়। এখন করছি আমি রুই মাছের ঝোল। এই দেখো বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছিলো, নুন হলুদ মাখিয়ে, আর এর মধ্যে একটা ছোট্ট পার্শে মাছ আছে দুটো, ওটাও দিয়ে নিয়েছি। দিয়ে একেবারে ঝোল করে নিচ্ছি পাতলা করে। তোমার কিচ্ছু দিইনি, শুধু জিরে গুঁড়ো, নুন হলুদ দিয়ে দিয়েছি, ব্যাস। অনেক বেলা হয়ে গেছে, আর বলো না, আমি মানে ঠিক মতন যে ব্লগটা করবো সেটাও পাচ্ছি না, এত মাছগুলো সব একসাথেই ছেড়ে দিলাম বন্ধুরা, দেখো একসাথেই দিয়ে দিলাম ঝোলে। দাঁড়াও দিচ্ছি তোমার। গুড ইভিনিং সবাইকে। দেখো এখন আমি একটু এইগুলো সব পরিষ্কার করব। দেখো কি অবস্থা হয়ে আছে, পুরো ধুলো ধুলো, এই দেখো কি ধুলো, ঘর ফর সেদিনকে ঝেড়েছে না, ধুলোগুলো এসে এখানে পড়েছে। এগুলো একটুখানি মানে একদিনে পারবো না, সব অল্প অল্প করে করব। এখন রাতও হয়ে গেছে অনেক, এই একটা দুটো করবো, তারপরে আবার কালকে করব, আবার পরশু দিন করবো, এইভাবেই করব। না করলে না একদমই তোমার করা হবে না, তাহলে দেরি হয়ে যাবে। এই জন্য ভাবছি এগুলো করে। এখানে জিনিসপত্র অনেক উল্টোপাল্টা হয়ে গেছে, যেগুলো হাবি জাবি আছে সব ফেলে দেবো, ফালতু ফালতু কতগুলো জিনিস আছে সব ফেলে দেবো এগুলো। এখন না ভেতরে পরিষ্কার না করলে বোঝা যাবে না কি কি আছে না আছে, কোনটা ফেলবো কোনটা রাখবো, এই হচ্ছে ব্যাপার। এইসব ঘরটা পরিষ্কার করবো তো, এখন দেখতে দেখো ভালোই লাগছে ঘরটা। আমি না ঘর দুয়ার বেশ ছিমছাম ভালোবাসি, বেশি মানে সাজানো গোছানো অত বেশি ভালো লাগে না। একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা টিভি থাকবে, আর টুকটাক দুই একটা জিনিস থাকবে, আলমারি তো থাকবেই, ব্যাস পর্দা ভালো একটু পর্দা থাকবে, ব্যাস এরকমই ভালো লাগে। কিন্তু আমার ঘরে সেটা হয়ে ওঠে না। কিছু কিছু কিনতে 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 দুই একটা ধরো বাসন কিনলাম, দুই একটা এটা কিনলাম ওটা কিনলাম, কিনতে কিনতেই জিনিস দেখি হয়ে যায়। তারপরে হাবি জাবি কৌটো কাটা অনেক হয়ে যায়, এই কৌটো ওই কৌটো ওই কৌটো সেই কৌটো। এখানে দেখো এইসব বাসন রাখতে হয়, কোথায় রাখবো বলো, টেবিলে রাখা যায় না অত। ভালো লাগছে এখন ঘরটাকে, নীলুফা ভালোই পরিষ্কার করে দিয়েছে, ভালোই লাগছে। নাহলে যা ঘরটা নোংরা হয়েছিল না, এই আলমারির উপরটা মানে কবের থেকে হাত লাগানো হয় না, একদমই লাগানো হয় না। এই উপরে এইসবগুলো একদম নোংরা হয়েছিল, সব পরিষ্কার হয়ে গেছে। চলো এখন এই ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। সব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। Good night, tata.